আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি আমার মুরগির খামার, লেয়ার মুরগিগুলা কালকে বৃষ্টি থাকার কারণে অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। এই এখান দিয়া পানি পড়ছিল, সব লিটার ভিজা নষ্ট হয়ে গেছিল মুরগিগুলা। সে পানি এবং লিটার পাড়াইয়া একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। এখন সবগুলা আজকে আবার এই যে নতুন দিয়েছি, নতুন দেওয়াতে মুরগিগুলো হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, তাই আমি খুব সতর্ক আছি। ঠান্ডা যদি ভাব থাকে তাই আমি ঠান্ডার ওষুধ দিব আর কি। এখন মুরগিগুলো সুস্থ আছে, দোয়া করবেন যাতে মুরগিগুলো ভালো থাকে। দেখতেই পাচ্ছেন মুরগিগুলা আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। তা ঠান্ডা লাগার চান্স আছে, যেহেতু কালকে পানি পাড়াইছে, বৃষ্টির পানি, আবার তারপরে তুষ ভিজা তুষ ছিল, এই জায়গা তো পানি পড়ছে, এই যে আটকে রাখছে যাতে এই জায়গা না যা, ঠান্ডা লেগে যেতে পারে। এই যে জায়গাতে পানিগুলো পড়ছিল। আল্লাহ যদি কোনো ঠান্ডা বন্ধন না আসে দোয়া করবেন। এই বয়সে আমার এক সেম এই বয়সটাতে আমার গত বেসে 550 মুরগি আনছিলাম, 75টা মুরগি মরে গেছিল গামবোরো লেগে। তাই এবার খুব সতর্ক, আগামীকালকে আবার গামবোরো ভ্যাকসিন দিব। দোয়া করবেন যাতে মুরগিগুলোর কোনো অসুখ যাতে না হয়। আমি খুব সতর্ক সহিত এবার কাজ করতেছি, আপনাদেরকে দেখাইতেও আছি মুরগিগুলোর কি প্রয়োজন, কোন টাইমে কি দরকার, সেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি এবং করতেছি মুরগিগুলাকে। এবং আমার প্রতিনিয়ত ভিডিও দেখবেন আমি কি করতেছি মুরগিগুলাকে নিয়ে, কি খাবার দিতেছি, কি টাইমে কোন ওষুধ দিতেছি, কি প্রয়োজন সেগুলা বুঝবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।